বাংলাদেশ নিরাপদে থাকতে হলে জিএম কাদেরকে আগামী বাংলাদেশের প্রয়োজনে ওনাকে প্রধানমন্ত্রী করতে হবে, বাট ওনার প্রয়োজনে না, বাংলাদেশের প্রয়োজনে ওনাকে প্রধানমন্ত্রী করা বাংলাদেশের প্রতিটা নাগরিকের দায়িত্ব, আমি বিশ্বাস করি।
আগামীতে যে ওনাকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাহলে ওনাকে তো সংখ্যাগরিষ্ঠ আসন পেতে হবে, কত আসন পাবেন বলে মনে করেন?
আগামীর আগামীর নব্বইয়ের পর থেকে বাংলাদেশের এককভাবে কেউ ক্ষমতায় আসতে পারেনি। বাংলাদেশে ক্ষমতা আল্লাহ পাক সরাসরি কাউকেই দেয় নাই। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে, ক্ষমতা দিয়েছে আল্লাহ পাক জাতীয় পার্টির কাছে, সেই জাতীয় পার্টির সমর্থন করেছে বিধায় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। জাতীয় পার্টি হলো বাংলাদেশের নিয়ামক শক্তি। আগামীতে বাংলাদেশে জাতীয় পার্টির নেতৃত্বে সরকার গঠিত হবে। জাতীয় পার্টি কারো পা চাটবে না, জাতীয় পার্টির কাছে আসতে হবে। জাতীয় পার্টির নেতৃত্বে যে সরকার গঠন হবে সেই সরকার হবে বাংলাদেশের জনগণের সরকার। আমি বিশ্বাস করি বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, সর্বস্তরের মানুষ, ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, সাংবাদিক বলেন, মোটর শ্রমিক বলেন, যে কোনো সেক্টরের মানুষের সর্বক্ষেত্রে নিরাপত্তার জন্য জাতীয় পার্টি সরকার দরকার, তথা জিএম কাদেরের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হলে বাংলাদেশ নিরাপদে থাকবে। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ জিএম কাদের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কেউ কেউ কিন্তু কেউ কেউ কিন্তু অভিযোগ করছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট বাঁধায় তাদের জনপ্রিয়তা শূন্যর কোঠায় নেমেছে, তো সেটার জবাব কি দিবেন?
শোনেন, আপনার দলের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার আছে। মাননীয় চেয়ারম্যান দলের সর্বোচ্চ ব্যক্তি, উনি দল কিভাবে আগামীতে ভালো থাকবে, দল কিভাবে ভালো পজিশনে যাবে, দল কিভাবে সংখ্যাগরিষ্ঠ আসন পাবে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোচ্চ নেতার সবচেয়ে বড় নেতা এখন বাংলাদেশের জিএম কাদের। আমরা বিশ্বাস করি দল এগিয়ে নেওয়ার জন্য, দেশ এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ পাক ওনাকে যে বিচক্ষণতা দিয়েছে, সেই বিচক্ষণতায় উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং জাতীয় পার্টিকে আগামীতে সরকার গঠন করার মতো আসন পাওয়ার ব্যবস্থা আল্লাহ পাকের পক্ষ থেকে উনি ওনারা করবে ইনশাআল্লাহ।
কত আসন পাবেন সেটা যদি বলতেন।
এটা নির্বাচন প্রাককালে বুঝতে পারবেন, এখন সেই সমীকরণ কেউ দিতে পারবে না আপনাকে। ক্ষমতা দেওয়ার মালিক আপনিও না, আমিও না। আমি একটা ভোট দিতে পারি, কিন্তু ক্ষমতা দেওয়ার মালিক কিন্তু আমি না।
জাতীয় পার্টিকে নিয়ে জনগণের কাছে কি গিয়েছেন, জনগণ কি জবাব দিয়েছে?
জাতীয় পার্টির জনগণের কাছে জাতীয় পার্টির কোনো খারাপ উদাহরণ নেই। এটা কয়েকটা গোষ্ঠী আছে। জাতীয় পার্টি দেশের কল্যাণে কাজ করে, দেশের জন্য কাজ করে। এরশাদ সাহেব দেশের জন্য কাজ করেছেন। এরশাদ সাহেব দেশের জন্য কাজ করতে গিয়া যাতে দেশের ভালো না করতে পারে, এই বিএনপি, এই আওয়ামী লীগ, এই জামাত, ওরাই বা ওরাই একদিন এই এরশাদকে নামিয়েছিল, যারা নামিয়েছিল তারাই আবার বলেছে, এখন আবার বলে এরশাদ সাহেব বাংলাদেশের জন্য ভালো ছিল, উনি ছিল বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক নেতা, উনি কোনো টাকা বিদেশে পাচার করে নাই, উনি কোনো দুর্নীতি করে নাই, ওনার বিদেশে কোনো বাড়িঘর নাই, বিদেশে একটি টাকাও নাই।
ধন্যবাদ।
এখন যিনি চেয়ারম্যান জনবন্ধু জি এম কাদের, ওনারও কোনো দুর্নীতি নাই। এখন ওনার নামে দুর্নীতির মামলা দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মানে ঐশান্বিত হয়ে ওনার জনপ্রিয়তা। আমি মনে করি বাংলাদেশের শ্রেষ্ঠ নেতাদের এক নম্বর নেতা জি এম কাদের। জি এম কাদের ছাড়া বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী প্রার্থী আমি দেখি না, আপনি দেখেন কিনা আমি জানি না। জি এম কাদের ছাড়া প্রধানমন্ত্রী প্রার্থী বাংলাদেশে নাই। আপনারা জি এম কাদেরের ভালো দিকগুলি প্রচার করবেন। জাতীয় পার্টি জনগণের পার্টি, জাতীয় পার্টি মানুষের কল্যাণে কাজ করে, আগামীতে জাতীয় পার্টি মানুষের কল্যাণে কাজ করবে। এইবারে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।